বারো তারিখ সারাদিন ধানের শীষে
আমরা সবাই দীপু হব।
অবশ্যই জানতে চাইবো আমাদের পাঁচ নং ওয়ার্ডে
وهب لنا من لدنك رحمة كما حملته على الذين من قبلنا والله محمد رسول الله।
ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব।
There is an incoming call. Nilay Ukila.
মাগো তোমার একটি ভোট, মাগো তোমার একটি।
আপনার নিজে এমপি, ইয়ার থেকে জোয়ার নাই, দিব এমপি, আপনার এমপি, বুঝলেন?
আমাদের রূপগঞ্জের নয়নের মনে মোস্তাফিজুর রহমান দুবাইকে বিপুল ভোটে পাশ করাবেন।
সালাম নিন, দীপু ভাইয়ের সালাম নিন।
বছর পরে একটা ভোট, আপনার ভোট আপনি দিবেন স্বাধীনভাবে, তবে আপনার তো দিবেন ধানের শীষে জনাব মুস্তাফিজুর দীপু ভাইরে, আর বাড়ির সবাই ভোট কেন্দ্রে পাঠাইবেন দয়া করে, ঠিক আছে ইনশাল্লাহ।
ভোট দিয়ে মুস্তাফিজুর রহমান দীপু ভাইকে পাস করাবে, ঠিক আছে? আচ্ছা।
ভোট চাই ভোটারের।
There is an incoming call. Ramakanta.
আমরা আপনাকে সবাই যাবেন।
দিব এমপি, আপনার এমপি, দিব এমপি, আপনার
এই বুড়া পাড়ায়
আরে ধানের পক্ষে তো আমরা আছি সব।
ঘরের ছেলে, ঘরের ছেলে ভোটটা দিয়ে সকাল সকাল।
দিব এমপি, আপনার এমপি।
পরিবার নিয়ে। আসসালামু আলাইকুম।
চাচির কাছে বইলা যাই, ধানের শীষে ভোট চাই, চাচির ভোট চাই, চাচির কাছে বইলা যাই, ধানের শীষে ভোট চাই, চাচার কাছে আপনার এমপি। হ্যাঁ, দিবেন, পেট ভরে ভাত খাইবেন।
আমাদের মুড়াপাড়া ইউনিয়নের আপামর জনগণ সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নয়টা ওয়ার্ড, মুড়াপাড়া ইউনিয়নের নয়টা ওয়ার্ডে প্রতিদিন আমাদের গণসংযোগ চলছে এবং বাড়ি বাড়ি আমরা ভোট চাইতেছি জনগণের কাছ থেকে এবং জনগণ আমাদেরকে বিপুল ভোটে সহযোগিতা করতেছে এবং আশ্বাস দিচ্ছে বারো তারিখে আমাদেরকে বিপুল ভোটে বিজয় লাভ করে দিব।
এসে দেখলাম যে জনাব মুস্তাফিজুর দীপু ভাইয়ের যে কতটা মানুষ ভালোবাসে তারই প্রমাণ। তো আমরা আশা করি বারো তারিখে সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং যে জনাব ধানের শীষে ভোট দিয়ে মুস্তাফিজুর রহমান দীপু ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা।
আমরা এই চার নং ওয়ার্ডেতে এরম একটা ইয়া উপহার দিব দুই বরে এমন বিজয় মালা এই এই চার নং ওয়ার্ডে আমরা লয়ে যাবো সপ্তাহের আগে উপজেলা গিয়া।
মুড়াপাড়া ইউনিয়ন চার নং ওয়ার্ডে আজকে নির্বাচনী প্রচারণায় বের হয়েছি। তো আমাদের সাথে এই চার নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ যারা আছে সবাই আমাদের সাথে একসাথে ঐক্যবদ্ধ আছে এবং আমরা এইভাবেই সকলকে নিয়ে ভোট চাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
বারো তারিখ বারোই ফেব্রুয়ারি আশা করি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ব্রাহ্মণগাঁও থেকে চার নং ওয়ার্ড থেকে দিপু ভুইয়াকে বিপুল ভোটে নির্বাচিত করব।
আজকে যেই একত্রিত হয়েছি সতেরো বছরের মাঝে আমরা নির্বাচনের প্রচারণা তো দূরের কথা, আমরা কেন্দ্রে যেতে পারি নাই, ভোট কাকে দিব সেই চিন্তা ভাবনা করতে পারি নাই। আল্লাহর অশেষ রহমতে আমরা যে এখন যে সুযোগটা পেয়েছি, ইনশাল্লাহ একটি কথাই বলবো, মুড়াপাড়া ইউনিয়নের সর্বোচ্চ ভোটে আমাদের এই চার নং ওয়ার্ড দীপু ভাইকে উপহার দিব এবং কি সবাই একত্রিত একত্রিত আছে, এতে করে আমাদের যত পরিশ্রম হয় আমরা দীপু ভাইকে বিজয়ী করার জন্য আমরা সেই চেষ্টা করব ইনশাল্লাহ।
আমাদের সেক্রেটারি সাহেব যে আয়োজন করেছে মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের জন্য, আমরা ধানের শীষে মার্কা ভোট চাই সবাইকে নিয়ে আমরা ব্রাহ্মণগাঁও এই ষোলো বছর এই যারা লোক একত্র হয়েছি, আমরা আমরা এই ষোলো বছরের ভিতরে আমরা এই একত্র হইতে পারি নাই। আজকে আমাদের ব্রাহ্মণগাঁও চার নং ওয়ার্ডে সারা দেশের রূপগঞ্জ মুড়াপাড়া ইউনিয়ন বিষয় জড়ো হয়েছে। আমরা ধানের শীষ মার্কায় আমরা ভোট চাই।
এটা মুড়াপাড়া ইউনিয়ন মুস্তাফিজুর জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নিজ ইউনিয়ন এবং তিনি এই ইউনিয়নের ভোটার। আমরা এই ইউনিয়ন ইউনিয়ন থেকে ওনাকে বিপুল পরিমাণে ভোটে বিজয়ী করে প্রমাণ করতে চাই মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের জনপ্রিয়তা।